কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন। আমাকে ওই আজকে কি করে কি বলছে, কয় আমি নাকি পালিয়ে গেছি। আমাকে আমাকে আমার ডান দিক দিয়ে পুলিশ প্রশাসন ব্যারিকেড দিছে, বাম দিক দিয়ে ব্যারিকেড দিছে, সবাই আসছে আমাকে মানে আমাকে এখানে হয়তো নিতে আসছে, ধরতে আসছে, গ্রেফতার যাই করতে আসছে। আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসি দিয়েও ঝোলায়, এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে, আমি মরে গিয়েও শান্তি পাবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, সবাই জবান খুলে বলুন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। মিথ্যার পরাজয় নিশ্চিত, কথা কন ঠিক কিনা? সত্যের বিজয় সেটাও নিশ্চিত। যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। সত্য সমাগত, আপনারা চিন্তিত হবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সুন্নি তাফসীরের কোরআন মাহফিল।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আরো বড় করে আল্লাহু আকবার। আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? আমরা এই দেশের জন্য জীবন দিতে চাই কি চাই না? এই দেশের সার্বভৌমত্ব নিয়ে এই ষোলো আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে দেশের দেশপ্রেমীকে উদ্বুদ্ধ হয়ে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটা কথাই বলবো, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি দেশি কিংবা বিদেশি কোন ষড়যন্ত্র করা হয়, আবারও আরেকটা যুদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন কিনা বলেন? এবং এই দেশ থেকে যদি হুসাইনি চেতনাকে কেউ দাফন করে দিতে চায়, অপশক্তি যদি কায়েম করতে চায়, অন্য ধর্ম এবং যার যার মতাদর্শের বাক স্বাধীনতাকে রুদ্ধ করে দিয়ে ভিন্ন ধর্মের এজেন্ডা আকীদা বাস্তবায়ন করতে চায়, সেখানেও আবার যুদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারবালার হাতিয়ার, কারবালার হাতিয়ার।
আমার ভাইয়েরা, ধর্ম আর দেশ, ঠিক কিনা? এই দুইটা জায়গায় সজাগ থাকবেন। বাহাত্তর দল চতুর্পাশে করতেছে, এখন সাধু বেশে কথা বলতেছে, ভিতরে কুমতলব লুকায়িত আছে, এগুলো আমি টের পাইতেছি। এই জন্য বিচলিত নয়, কিন্তু এই দেশ আউলিয়া কেরামের দেশ। কেউ যদি মনে করে ওলি আল্লাহর মাজার ভেঙ্গে দিয়ে ওই আব্দুল হক নজদির এজেন্ডা এই বাংলাদেশে বাস্তবায়ন করবে, সুফি জনতা একটাও ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। আমি যদি নাও থাকি, যদি কোনো কিছু হয়েও যায়, এক থাকবেন তো ইনশাআল্লাহ, এক থাকবেন তো ইনশাআল্লাহ, ওয়াদা আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে নবীর জন্য কবুল করুক, গৌসুল আজমের জন্য কবুল করুক। আল্লাহ আমাদের সকলের অন্তরকে হুসাইনি চেতনা উজ্জীবিত করে দাও। আমিন বলেন, আমিন বলেন। ভাইয়ের আমার বেশি চিল্লাবো না, কথা একটাই, জীবন বারবার মরণ, জীবন বারবার মরণ একবার। মরবই যেহেতু, মরার মতো মরি, লড়ার মতো লড়ি, বাঁচার মতো বাঁচি। যা কর্ম একশো একশো, চুল পরিমাণ যেন আর নিফাক বিলে এতেকাদ না থাকে। আর নিফাক বিলে এতেকাদের কারণেই কারবালা হয়েছে। আজকে কারবালার ঘটনা যদি ইহুদিরে ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, খ্রিস্টানে ঘটাইতো মনটাই বুঝ দিতাম। ঘটনা ঘটাইছে কে? ওই যে দাড়িওয়ালারি, ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, মুখের মিষ্টি ব্যবহারওয়ালারা। এই ইয়াজিদের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে আছে। এই জন্য ধারা দুইটা হয়ে গেছে, একটা হুসাইনি, একটা এজিদি। এজিদি কখনো, এজিদের সাথে কখনো হুসাইনের মিল হবে না। প্রয়োজনে যুদ্ধ হবে, লড়াই হবে, রক্ত দিবে, এরপর হুসাইনি চেতনা ইনশাল্লাহ বাংলাদেশে উড়বে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? ভাইয়ের আমার, বেশিক্ষণ লম্বা করব না, এরপরও বলি, আপনারা সবাই হুসাইনের পক্ষে আছেন তো? আরো জোরে আছেন তো ইনশাল্লাহ? অনেকে বলে মামা, অনেকে বলে আয়ুব কই না, নিজাম ভাই কই, যে খানা খাওয়াইছে আজকে আসি রে, এতগুলো খাবার রেডি করছে, একেবারে পুরো টেবিল ভর্তি, পাগলা মারহাবাগন। আজকে আমার সুন্নি ভাইদেরকে রাজপথে দেখা কলজা থেকে বহুত দোয়া, অনেক কাফনের কাপড় পরে ওরা নেমছে। ওরা কি একটা গাড়ি ভাঙছে? কথা কন না গেলে গাড়িতে আগুন লাগাইছে? তা আমার ওই গত দুই দিনের ঘটনার মধ্যে কে ডিল দিছে, কেডা ভাঙছে, যাচাই বাছাই না করে তাহিরি রে দিয়ে দিছে আগামী। কথা কোন ঠিক না বেটে? সুন্নিদের ডায়েরিতে কি গাড়ি ভাঙচুর আছে? কোন আগুন জ্বালাও জ্বালাও ফোরাও আছে? কোন মারামারি আছে? আল্লামা সৈয়দ ফখরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির আন্দোলনের সারা বাংলাদেশে গাড়ি সব বন্ধ করছিলাম, একটা গাড়ি থেকে আমরা আগুন দিছি। তাহলে এটা বুঝতে হবে, যতই ষড়যন্ত্র করেন ওই তাদের চরিত্রের সাথে সুন্নিদেরকে মিলাবেন না।
কেবা কারা ডুইকে আমাদের সুন্নিদেরকে ট্যাগ দেওয়ার জন্য আইসা একটা অকারেন্স ঘটনায় চলে গেছে আর আমাদেরকে শু করলেন, আমাদেরকে ঢুকাই দিলেন, এটা এটা উচিত না, আপনাদের বোঝা দরকার আছে। কথা কোন ঠিক কিনা বলেন? তবে সুন্নিরা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা প্রেমিক, যেইভাবে আমি গুনাহগারের জন্য আজকে কথা বলছি, আমি আবারও বলছি, আমার হৃদয় থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক আন্তরিকতা, এটাই চেয়েছি, এটাই হওয়া উচিত। আজকে তাহেরি, কালকে আরেকজন, এর পরশুদিন আরেকজন হবে, এরপর আরেকজন হবে, আমরা ঘরে বসে থাকবো না। কথা কোন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা রিকশাওয়ালাকেও যদি কেউ এইরকম হ্যারাস করে, আমরা মাঠে লড়বো ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? বাস, আমরা দাবি আদায় লোককে লড়বো, এমন হচ্ছে আমরা দেশকে অস্থির করে ফেলবো সেরকম না। দাবি মেনে নেন, আমাদেরকে শান্তিতে থাকতে দেন, আপনারা শান্তিতে থাকেন, ঠিক কিনা বলেন? এই জন্য অনেকেই বলে ইমামে আলী মুকাম কারবালার জমিনে যুদ্ধ করতে গেছে। আমাকে যদিও বিষয় দিয়েছেন, আমি ব্যস্ততার কারণে ওইদিকে যাইতে পারবো না, আমি আমার মতো করে বলে দিয়ে যাই। আমার ভাইয়েরা অনেকে বলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে তাকান, যুদ্ধ করার জন্য কারবালায় গেছে, এই অপবাদটা অনেকে দেয়, আছে না নাই বলেন? আমি সরল ভাষায় বলে দিয়ে যাই, তিনি যুদ্ধ করার জন্য যায় নাই। কেন গিয়েছেন তা আপনারা জানেন। যদি তিনি যুদ্ধ করতে যাইতেন ছয় মাসের বাচ্চা নিতেন না। যদি তিনি যুদ্ধ করার জন্য যাইতেন তাইলে কোনোদিন ওনার সঙ্গে নিজের স্ত্রী, নিজের মেয়েকে নিয়ে যেতেন না। তিনি গিয়েছেন দাওয়াতে। কিসে গিয়েছেন? দাওয়াতে গিয়েছে। যাওয়ার পরে তারা পানি বন্ধ করছে। আল্লাহর হাবিব বলেন, সব যাই করো না করো, দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা। এই দুইটা জিনিসের বাধা দিও না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে গজলটা সুরে সুরে বলেছি, আজকেও বলবো, কষ্ট হবে আপনাদের। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো मैं ইকো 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 মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हूँ।
के मेहमा बना कर सताया गया, मेहमा के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो, खुदा जाने के मेज़बानी बहादुर प्यासा कहीं बंदे पानी, मुकद्दर में है हाओ जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলাটা তো সবাই পারেন, বলেন। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহু আকবার কর না কেন? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ঘোষণা কার? আরে জোরে বলো, ঘোষণা কার? আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। ঠিক কিনা বলো? ইমামে আলী মুকাম হৃদয়ে আছে না নাই? এখনো জিন্দা আছে না নাই? প্রেমিকদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? ইমাম হুসাইনকে তারা দাওয়াত করে নিয়ে পানি বন্ধ করছে। কার জন্য তোরা পানি বন্ধ করলি? যে হুসাইনের নানা জান যদি দুনিয়ার মধ্যে না আসতো পানিও সৃষ্টি হতো না, ঠিক কিনা? আরে ফুরাতের প্রান্তরে একবার, ফুরাতের প্রান্তরে একবার জোয়ার লেগে গেছে, জোয়ার। আল্লাহু আকবার কর না কেন? কি লেগে গেছে? এমন জোয়ার উঠেছে।